সালামু আলাইকুম আজকে আবার দুপুর থেকেই তুষারপাত হচ্ছে তো দুপুর থেকে তুষারপাত ঠান্ডা কিন্তু অত বেশি না কিন্তু ইয়ার কারণে ওই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে এই কারণে আসলে তুষার দেখা যাচ্ছে তুষার পড়তেছে বাট ঠান্ডা কিন্তু তুলনামূলক অত বেশি না আসে মোটামুটি মাইনাস 1 আছে এখন আ ইমন হোসেন আচ্ছা ঠিক আছে চলে যাচ্ছে লাইভ লাইভে আসলে অন্য একটা ইউথ মোবাইল বে বর্ণনা করলে কল ধরা প্রশ্ন পড়ে অ্যানসার দিতে সঙ্গে এটা লাগবে পাওয়া যায় না আসলে যাই হোক সবাই কেমন আছেন একটু আগে মনে হয় ঘন্টা খানিক আগে লাইভ করছিলাম বা ঘন্টা আগে আহ ইউরো বাংলা চ্যানেল এটা আমার নিজের চ্যানেল পুরোনো চ্যানেল আলহামদুলিল্লাহ সালাম নিবেন মামুন কুরেশিয়া আছি আলহামদুলিল্লাহ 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 হ্যাঁ ক্রুশিয়া ভিএ বাংলাদেশ ক্রুশিয়া বি এফ গ্লোবাল ওই ক্রোয়েশিয়ার ফাইল কিন্তু জমা নিচ্ছে হ্যাঁ বাংলাদেশ থেকে জমা টমা নিচ্ছে ইনশাল্লাহ তবে ওই যেরকম ভাবতেছেন অ্যাভেলেবল ডেট টুট রকম ভাবে হয়তো বা পাবেন না বাট জমা নিচ্ছে ইনশাল্লাহ যাই হোক এখন কিন্তু লোকাল সময় নয়টার উপরে বাজে দেখি তো একটু না সরি আটটা না বাজে তার মানে নয়টার কাছাকাছি দশ এগারো বারো এক বাংলাদেশে দুইটা নাকি দশ এগারো সারো এক দুই বাংলাদেশে দুইটা বাজে দুইটার সময় দেখতেছি যে সাত জন আমার আজকে মূলত বের হয়েছি একটু আগে একটা মার্কেটে ছিলাম ওইখান থেকে আসার পথে দেখলাম যে সাদা হয়ে গেছে সবকিছু তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি গল্প করি আর একটু ঠান্ডা হয়ে বেশ গরম লাগছিল পাইনি ওই যে ইয়ে নিয়ে বের হয়েছে কিন্তু ওই পরিমাণ তো বরফ নাই আসলে আমি দর্জি কাজ জানি সৌদি আরব আছি ক্রোশিয়া যেতে চাই ক্রোয়েশিয়ার দর্জির কাজের চাহিদা আছে মাঝে মাঝে আছে খুব বেশি না আসলে এটার কাজের চাহিদা বেশিরভাগই হয় আপনার ইয়েতে বুলগিরিয়াতে দর্জির কাজটা যেগুলো চাহিদা বুলগিরিয়াতে বেশি থাকে আজকাল লাইভে আমি এই যে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে এসে সম্পর্কিত কিছু কথা দিয়েছি কথা মানে ইনফরমেশন দিয়েছি সেগুলো একটু শুনবেন এছাড়াও একটি সুনির্দিষ্ট এই বিষয়ের উপরে সুনির্দিষ্ট একটি ভিডিও আমি তৈরি করবো ইনশাল্লাহ আরো কিছু দিয়ে নির্ভরযোগ্য সেগুলো দিয়ে ভিডিওটা তৈরি করে আপনাদের সামনে উপস্থান করবেন ইনশাল্লাহ ইদানিং কিন্তু আসলে খুব গরম গরম কিছু ভিডিও লিংক আমার কাছে আসে যে এক মাসে পারমে পেয়ে যায় পনেরো দিনে অনলাইন হয়ে যায় চার মাসের মধ্যেই টোটাল কমপ্লিট এই না সে না নানা মখরোচক এবং খুবই হৃদয়ে উদ্বেল করার মতো উৎফুল্ল করার মতো কিছু নিউজ ফিউজ আমার কাছে আসে মাঝে মাঝে আমি বলবো আমাদের ক্লায়েন্ট যদি কেউ এরকম নিউজে খুব বেশি ইয়ে হয়ে থাকেন হয়ে থাকেন এবং আপনার যেরকম ইনফ্রেস্টেড হন যে হ্যাঁ খুব দ্রুত বিষয় হয়ে যায় এক মাসে আপনি তো কিছুই পারেন না দেড় মাসে দুই মাসে হয়ে যায় তিন মাসে বিচার হয়ে যায় না সেনা আপনার যদি এরকম ইয়ে থাকে তাহলে নির্বিঘ্নে আমাদের থেকে ফাইল উড্ডুল করে যারা এরকম চটকদার বিজ্ঞাপন দেয় এবং যারা এইভাবে আপনাদেরকে প্রলবিত করে আপনারা তাদের কাছে চলে যাবেন আমাদের কোনো কোন প্রকার কোন থাকবে না ইনশাল্লাহ হ্যাঁ এনি টাইম যখন খুশি আসবে চলে যাবেন ইনশাল্লাহ আমি হোক আমার আমার কিছু যায় আসে না ওকে যাই হোক না না ইউটিউবাররা নাকি এখন দাবি করে আমি তাদের সাথে কাজ করি তারা আমাকে পারমিট দেয় না সেটা এই ধরনের কিছু তথ্য আমার কাছে আসে এগুলো খুবই লজ্জাজনক এবং যারা এগুলো বলে তাদের লজ্জা থাকা উচিত আমি মনে করি আর কি এবং লাইভ সেশনে এসে নাকি আমার নাম উচ্চারণ করে তো ওদের মুখোশ উন্মোচন টুদমোচন এইসব বং বাং এইগুলোর প্রতি আমার কিন্তু মাত্র আগ্রহ নাই যে যা যেভাবে করুক যা যেভাবে ভালো লাগে করুক আমার কিচ্ছু যায় আসে না যে যেভাবে ভালো ভালো লাগে যেমন ভালো লাগে আমার কথা হলো যে আপনি ক্রোয়েশিয়া যাওয়ার জন্য ইচ্ছা করেছেন আল্লাহ পাক আপনাকে কবুল করুক এবং আমার মাধ্যমে যেহেতু দেরি হচ্ছে কেউ যদি আপনাকে তিন মাসে ফ্লাইট দিয়ে দিতে পারে আপনার যদি খুব অনলাইন করে ফেলতে পারে আলহামদুলিল্লাহ আমি কেন আপনাকে আটকে রাখবো তাই না এটা তো খুবই ভালো কথা আমি বরং হৃদয়ের একদম অন্তঃস্থল থেকে আপনাদের জন্য দোয়া করব যে হ্যাঁ হয়ে যাক যেহেতু একটা ভালো লাইন পেয়েছেন এক মাস হয়ে যায় আমার কাছে দেরি হচ্ছে দুই মাস হয়ে যায় তিন মাস হয়ে যায় আপনারা চলে যাবেন ইনশাল্লাহ ঠিক আছে আমরা কারো ফাইল আটকে রাখবো না একদম নির্বিঘ্নে নির্দ্বিধায় বলবেন অফিসে যাবেন বলবেন ওরা খুব সুন্দর মতো ডেট দিয়ে ফাইল রিটার্ন করে দিবেন ইনশাল্লাহ ঠিক আছে আমরা ভাই তাড়াতাড়ি পারি না আমরা খুব দেরি হয় দেরি ছাড়া পারি না আমাদের অনেক দেরি হয় যারা তাড়াতাড়ি পারে তাদের কাছে চলে যাবেন এবং খুব দ্রুত চার মাসে ক্রুশে চলে যাবেন ঠিক আছে আর যে ক্রোয়েশিয়ার বিচা বন্ধ হয়ে গেছে কাজ হবে না এগুলো বকবাস কথাবার্তা এগুলো আমলে নিবেন না এগুলো পাতা দিবেন না ঠিক আছে ভাইয়া মোবাইলের চার্জ একদম কম আমি এরেকে দিব এখন আবার ইনশাল্লাহ আগামী দিন যদি এরকম আবহাওয়া থাকে আর আপনাদের জন্য এটা ব্লগ রেডি করছি এখানে কাঠমান্ডু মাঠ নিয়ে অনেকের চর্চা আছে কাঠমান্ডু মাঠে সব ধরনের সবজি টবজি পাওয়া যায় না কিনা এটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করছি ইনশাআল্লাহ এটা আপলোড করবো আমাদের এই চ্যানেলে বাংলা চ্যানেলে আপলোড করবো ইনশাল্লাহ সবাই আশা করি দেখতে পাবেন খুব অচিরে ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ সাল্লাম আলাইকুম শুভ শুভরাত্রি শুভাখায়ের সবার জন্য অনেক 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 শুভকামনা দোয়া ভালোবাসা আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম আলহামদুল্লাহ